জামাইকে মিষ্টির সাথে মরিচ দেয় বউ কাঁদতে কাঁদতে বেহুশ। এখন তো হচ্ছে এত গরম, এর মধ্যে বিয়ে বাড়ি আরও বেশি গরম, এত বিধ্বস্ত লাগছিল বিয়ের দিন দেখতে। এরপরে হচ্ছে আমরা রেডি হয়ে সবার আগেই বিয়ের দিন খেতে চলে গিয়েছি। খেয়ে এসে দেখলাম আমাদের ব্রাইডও এসে পড়েছে। ব্রাইডকে বিয়ের দিন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। এরপরে আমরা শালি হাজার হোক আমাদের একটা দায়িত্ব আছে। এরপরে এসে আমরা হচ্ছে ফুল ছিঁড়ছিলাম, সব কিছু রেডি করছিলাম যে আমরা হচ্ছে জামাইয়ের গেট ধরবো। এর জন্য ফুলগুলো হচ্ছে আগের দিনে আমরা যে হলুদের মালা কিনেছিলাম সেগুলো ফুলও পাচ্ছিলাম না, এই ফুল টুল ছিঁড়ে আমরা সব কিছু রেডি করছিলাম। এরপর আবার শরবত থাকে না, ওই যে শরবতটা উল্টানো থাকে, নিচে একটা নোট থাকে যে বের করে নিতে হবে, আমরা ওই শরবতটাও করেছিলাম, সবাই শরবত বানালাম। এরপর হুট করে আমাদের বুদ্ধি আসলো, আচ্ছা মিষ্টির মধ্যে আমরা মরিচ ঢুকিয়ে দেই। এরপর হচ্ছে লাল মিষ্টিটা কেটে মাঝখান দিয়ে মরিচের গুঁড়া ঢুকিয়ে দিচ্ছিলাম। বিয়ে বাড়ি কিছুই পাওয়া যায় না, সব কিছু আমরা খুব কষ্ট করে ম্যানেজ করেছি। এরপর ভাবলাম যদি বাই এনি চান্স জামাই লাল মিষ্টি না খেয়ে থাকে, এর জন্য আবার একটা সাদা মিষ্টি নিয়ে সেটার মধ্যে আবার লবণ ঢুকিয়ে দিচ্ছিলাম। এরপর আমরা সবাই মিলে টেবিল নিয়ে সবাই বের হয়ে গিয়েছি গেটের ওইখানে। গেটের ওইখানে গিয়ে সব কিছু সুন্দর করে সাজিয়ে রেখেছি। আমরা এত গরমের মধ্যে এক ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, জামাই বাড়ির মানুষজন আসছিল না, অনেক লেট করে আসছে, ওরা হচ্ছে এত লেট করে আসছে। এরপরে আমরা যেই ভিতরে ঢুকে গেছে আর দেখি পিছনে জামাই আসছে, পিছনেই হচ্ছে জামাই বাড়ির লোক আসছে। আমাদের আর গেট ধরা হলো না, ওনারা যেহেতু ভিতরে ঢুকে গেছে আর হচ্ছে গেট ধরা যাবে না। আর এরপরে তো হচ্ছে বিদায়ের বেলা বউ অনেক কান্না করছিল, আমার কাকি অনেক বেশি কান্না করছিল, যেহেতু আমার বোন একাই, মানে একটাই বোন, এর জন্য কাকি খুব কান্নাকাটি করছিল। এরপর হচ্ছে বিদায় দেওয়ার সময় কাকারা হচ্ছে বউকে হাতে তুলে দিবে, এখানে ও হচ্ছে কান্নাকাটি করে একদম কাজল টাজল লেপটে ফেলছে। এরপর সবাই মিলে বিদায় দিচ্ছিল এখানে সবাই দাঁড়িয়ে। এরপর আর কি বিদায়ের সময় ওরা গাড়িতে উঠে গেছে। এই তো শেষ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।